রাজনৈতিক পট পরিবর্তনের জের ধরে দেশের নানা অঙ্গনে চলছে পরিবর্তনের হাওয়া। দেশের ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদেও বেশ কয়েকটি পরিবর্তন হয়েছে। তার আগে বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ করেন তিনজন। এবার সেই দলের নাম লেখালেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয়। এর আগে বিসিবির দায়িত্ব থেকে পদত্যাগ করেন ক্রিকেট অপারেশনসের সাবেক চেয়ারম্যান জালাল ইউনুস আহমেদ, সাজ্জাদুল আলম ববি ও শফিউল আলম চৌধুরী নাদেল। এখন পর্যন্ত পদত্যাগ করা চারজনের মধ্যে নাদেল এবং দুর্জয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিল। এদিকে বিসিবির সভাপতির দায়িত্ব ছাড়লেও পরিচালক পদে এখনো বহাল আছে নাজমুল হাসান পাপন। রাজনৈতিকভাবে ব্যাকফুটে চলে যাওয়ায় দীর্ঘ এক যুগের দায়িত্ব পালন শেষে তিনি এমন সিদ্ধান্ত নেন। অবশ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরপরই আত্মগোপনে চলে যান পাপন। তার পদত্যাগের পর বিসিবির নতুন সভাপতি হয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ।